এই জায়গা পড়ে, এই যে উপরেরটা, উপরটা এই জায়গা পড়ে, এই যে আডার জায়গায় এই জায়গা পড়ে, দুই জায়গা। সামনে এই হলো তিন জায়গা, এই হলো চার জায়গা, এই হলো পাঁচ জায়গা, এই ছয় জায়গা, এদিকে হলো সাত জায়গা। এরপরে এই যে এই জায়গা দিয়ে এই বোর্ডের ভিতর দিয়ে এই যে পানি পড়তেই আছে বোর্ডের ভিতর দিয়ে। এরপরে এই যে সুইমিং পুলের ভিতরে পড়ে, সুইমিং পুলের বাতাসে অতটা বোঝা যায় না, বাতাসে বোঝা যায় না অতটা, কিন্তু সুইমিং পুলের ভিতরে না নিম্নে 50 জায়গা দিয়ে পড়ে। একশো পড়তেছে, ট্যাপ ট্যাপ পড়তে আছে, কিন্তু সুইমিং পুলের ভিতরে জিনিসটা বোঝা যায় না, না এলে বোঝা যাবে না আর কি। বাতাস অনেক, না এলে বোঝা যাবে না। এই যে পড়তেই আছে ওদিকে। তারপর এই জায়গা তো আছেই, এই যে এই জায়গা দিয়ে ওই যে পড়তেই আছে।